খুনি হাসিনাকে দেশে এনে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখনো ফেসিবাদের দোসররা আছে। রাজনৈতিক দলগুলো, মেজর পলিটিক্যাল পার্টি, যারা নিজেদেরকে বড় দল দাবি করে, আজকে তারা ফেসিবাদীদের ভাষায় কথা বলছে। আজকে আমি যেই ক্যাম্পাসে দাঁড়িয়ে কথা বলছি, শহীদদের রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে। এমন একটি ক্যাম্পাস, যে ক্যাম্পাস সবসময় ফেসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছে। ছোটবেলা থেকেই আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ত্যাগ এবং কুরবানির গল্পগুলো শুনে আমরা অনুপ্রাণিত হয়েছি, মোটিভেটেড হয়েছি। আপনারা জানেন, আপনাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর তাহের, ওনাকে আরেকজন শিক্ষককে হত্যা করেছিল প্রফেসর মহিউদ্দিন নামে, কিন্তু দায় দিয়ে দেওয়া হয় ইসলামী ছাত্র শিবিরের উপর। তৎকালীন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সালেহী ভাইকে অভিযুক্ত করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং ওই সময় আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের মিডিয়া, প্রথম আলো এবং ডেইলি স্টার, তারা মোটা হেডলাইন করে ফ্রন্ট লাইনে শিবিরের উপর দায় দিয়েছিল। টানা 12 বছর ইসলামী ছাত্র শিবিরের উপর মিডিয়া সন্ত্রাস চালানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তার আরেকজন সহকর্মী প্রফেসর মহিউদ্দিন। ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠার পর থেকে পুরো ফেসিবাদী সময়ই এবং ফেসিবাদ পরবর্তী এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবদান বাংলাদেশের মানুষ আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে। এবং একই সাথে আজকে আমরা যে আজাদি পেয়েছি, এই জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল এবং জনশক্তিরা সকল শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আর যখন আন্দোলন স্থগিত করে দেওয়া হয়েছিল 29শে জুলাই, 30শে জুলাই বাংলাদেশের সবচেয়ে বড় যে মিছিলটা হয়েছিল সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সেদিন বাংলাদেশে আর কোনো জায়গায় মানুষ নামে নাই, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষকরা এবং আমাদের মহানগর দায়িত্বশীল শহীদ আলী রায়হান, তারা রাস্তায় নামার পরে সারা দেশের মানুষ উজ্জীবিত হয়েছিল। তখন আবার নতুনভাবে আন্দোলন পুনরুজ্জীবিত হয়েছিল। এবং এই জুলাই বিপ্লবে আমাদের রাজশাহী মহানগর শাখার সেক্রেটারি বা ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক শহীদ আলী রায়হান তার জীবন উৎসর্গ করে দিয়েছে। এবং এই ফেসিবাদী ব্যবস্থাকে বিলোপ করার জন্য এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবং রাজশাহী মহানগর শাখার এবং রাজশাহীর সর্বস্তরের মানুষের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি। সেখানে আমরা আজকে শ্রদ্ধার সাথে সকল আজাদী আন্দোলনের সকল শহীদদের এবং ইসলামী ছাত্র শিবিরের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি এতগুলো গল্প বলার মূল কারণ হচ্ছে আমাদের এই স্মৃতিগুলো বারবার স্মরণ করা দরকার, আমাদের হিরোদেরকে আমাদের চেনা দরকার। আমরা বাঙালি হচ্ছে আত্মবিস্মৃত, আমরা আমাদের হিরোদেরকে ভুলে যাই, যাদের রক্তের মাধ্যমে, যাদের শাহাদাতের মাধ্যমে, যাদের জীবনের উৎসর্গ হওয়ার মাধ্যমে, যাদের পঙ্গু হওয়ার মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তাদেরকে যেন আমরা ভুলে না যাই, তাদেরকে যেন আমরা সবসময় শ্রদ্ধার আসনে রাখি, তাদের আকাঙ্ক্ষা, তাদের যে স্পিরিট, সেটা যেন আমরা সবসময় ধারণ করি। আজকে যে প্রজন্ম, আমি যাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা এই জুলাই বিপ্লবে আপনারা নেতৃত্ব দিয়েছেন এবং এই জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়ার মাধ্যমে আজকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ হয়েছে। সুতরাং বাংলাদেশে সবসময় ইনসাফের পক্ষে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ গড়ার প্রত্যয়ে আমাদের সবসময় লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। আমরা আজকে শহীদদের যে জন্য জীবন দিয়েছে, শহীদদের আকাঙ্ক্ষার কথাগুলো আমরা ভুলে যাচ্ছি। আজকে অন্তর্বর্তীকালীন সরকার অথবা বিশ্ববিদ্যালয় প্রশাসন সারা এবং রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলো, তাদের মধ্যে আমরা দাম্ভিকতা দেখতে পাচ্ছি। তারা শহীদদের স্পিরিটের কথাগুলো ভুলে গিয়ে তারা এখন ভোগ বিলাসে তারা ব্যস্ত হয়ে পড়েছেন। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য এবং জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটটাকে ধারণ করার জন্য এবং সেই আলোকে একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। ষড়যন্ত্র এখনো বন্ধ হয়নি, এখনো ফেসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে। সে কারণে আমাদেরকে, এই তরুণ প্রজন্মকে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো, আমরা সবাইকে অনুরোধ করবো, আপনারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন, শহীদদের কথাগুলো আপনারা স্মরণ রাখুন। আপনারা যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো, মেজর পলিটিক্যাল পার্টি, যারা নিজেদেরকে বড় দল দাবি করে, আজকে তারা ফ্যাসিবাদীদের ভাষায় কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি না যে ঐক্যমত্য কমিশনের সুপারিশ এসেছে, সেখানে মেজর পলিটিক্যাল পার্টি বড় দল দাবি করে, তারা মেজর রাষ্ট্র সংস্কার যে বিষয়গুলো আছে সেখানে ডিসেন্ট দিয়েছে এবং তারা আজকে গণভোটের বিরুদ্ধে এবং জুলাই সনদের আইনি ভিত্তির সেটার বিরুদ্ধে বিভিন্ন ধরনের হাস্যরসাত্মক কথা বলছে। আমরা বলতে চাই, আপনারা এই ধরনের ভুল করবেন না, যে ভুল খুনি হাসিনা এবং তার দোসররা করেছিল। আপনারা ছাত্র শিবিরকে ভয় দেখাবেন না। ইসলামী ছাত্র শিবিরকে ভয় দেখিয়ে কেউ এই বাংলাদেশে টিকতে পারে নাই। খুনি হাসিনা ইসলামী ছাত্র শিবিরকে দমন করার জন্য রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে যা করা দরকার সব করেছে, সর্বশেষ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করছে। নিষিদ্ধ করে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে থেকে গেছে, আর ফেসিবাদ খুনি হাসিনা দিল্লিতে পালাইছে। সুতরাং ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। বাংলাদেশের কখনো যদি কেউ ফ্যাসিস্ট হতে চায়, কেউ যদি নব্য ফ্যাসিস্ট হতে চায়, কেউ যদি আবার সেই ফেসিবাদী যে কাঠামো, ফেসিবাদী যে স্ট্রাকচার, সেটা যদি আবার ফিরিয়ে নিয়ে আসতে চায়, তাহলে আমাদেরকে জুলাই যেমন আমরা রাস্তায় নেমেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ঠিক এইভাবে রাস্তায় নামতে হবে এবং এই ফেসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। এবং আজকে এই ঐতিহাসিক নবীনবরণ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনা এবং তার সকল দোসরদের বিচার করতে হবে। খুনি হাসিনাকে দেশে এনে তার ফাঁসি নিশ্চিত করতে হবে এবং খুনি হাসিনার যত দোসর বিশ্ববিদ্যালয়ে আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখনো ফেসিবাদের দোসররা আছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিচার বিভাগে, আইন বিভাগে এবং বিশ্ব সচিবালয়ে ফেসিবাদের দোসররা বসে আছে। কিছু দোসররা গর্ত থেকে একটু বের হওয়ার চেষ্টা করছে। ফেসিবাদের দোসরদেরকে যেখানে পাবেন তাদেরকে থানায় দিবেন। বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এরা হচ্ছে সন্ত্রাসী গোষ্ঠী, এরা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি। বাংলাদেশের রাজনীতি করবে বাংলাদেশ পন্থী যারা আছে তারাই। সুতরাং এই খুনি হাসিনা এবং তার সকল দোসরদের, যারা হাসিনাকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করছে, কালচারাল ফ্যাসিস্টরা যারা 1982 সাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্য ভাইকে শহীদ করেছে, পঙ্গু করেছে, এই বামপন্থী কালচারাল ফ্যাসিস্টদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে। তারা এই দেশের শত্রু, যারা শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে খুনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল, যারা বাংলাদেশে আবার বিল্ডিং এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। একই সাথে আমাদের এই ফেসিবাদী যে কাঠামো, যে ফেসিবাদী কাঠামোর মাধ্যমে হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দিতে হবে। নতুন রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে বিনির্মাণ করতে হবে। একই সাথে নতুন ছাত্র রাজনীতির যে কথা বলছি, সেই ছাত্র রাজনীতি আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে বিনির্মাণ করতে হবে। কেউ যদি এই ছাত্র রাজনীতি বিনির্মাণ না করে সে আগের ফেসিবাদী কায়দায় ছাত্র রাজনীতি করতে চান, তাহলে আপনাদের পরিণতি খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্রলীগ তাদের যে পরিণতি হয়েছিল তার সাথে খারাপ পরিণতি হবে। একই সাথে আমরা যে প্রজন্ম আছে, আমরা ভোট দিতে পারি না গত 3 বছর, গত 3 মেয়াদে যে নির্বাচন অবৈধ নির্বাচন হয়েছিল, আমরা আশা রাখবো অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য ব্যবস্থা আয়োজন করবে। তারা কোনো দলকে এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়া, কোনো দলকে ক্ষমতায় আনার জন্য যদি তারা এই নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এবং নির্বাচনের আমাদের যে অধিকার সেটা যদি তারা নষ্ট করে, তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে তাদের পরিণতি এই ছাত্র জনতা দেখে নিবে। আমি সবাইকে অনুরোধ করব, যারা রাষ্ট্রীয় বিভিন্ন জায়গায় আছেন তারা দায়িত্বশীলতার সাথে সকল অংশীজনদেরকে সাথে নিয়ে একটি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে, একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সবাই একসাথে কাজ করবে। এবং আমরা যারা শিক্ষার্থীরা আছেন, নবীন শিক্ষার্থীরা আছি, আমরা সবাই এই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে স্পিরিট, সেটাকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো ইনশাআল্লাহ।